সার্ফ এসেছে। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সকলকে। সকালবেলা ঘুম থেকে উঠে আজকে কাচাকাচি করতে চলে এসেছি। তো তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমি অনেক ভালো আছি। আর দেখো এখন কলে জল চলে যাচ্ছে, আর বৃষ্টিতে সার্ফের প্যাকেট বাইরে রেখেছি দেখে দেখো আমার সার্ফের কৌটোর মধ্যে জল চলে গেছে। একটা কেন আজকে আমি কাচাকাচি করবো, এই ড্রামের জল দিয়েই আজকে কেচে নেবো। হাত দিতে জল দিতে লাগে না। ফুটবল তুই অত দেখিস কি করে রে? কোন দিক দিয়ে দেখবি? জানলা তো বন্ধ। বৃষ্টি যখন পড়ে রে, তোমায় মনে পড়ে রে। ওইটা দাও। হাত দিয়ে দিয়ে যা ঘষেছি আমার জামা কাপড় তাতেই পরিষ্কার হয়ে যায়। আমার আর লাগে না যে আমি আছাড় দিয়ে দিয়ে কাপড় কাচি। এবার হাত দিয়ে ঘষে দিলে ব্রাশের সমান হয়ে যায়। লোকে ব্রাশ দিয়ে ঘষে, আমি হাত দিয়েই ঘষে দিই, ব্যাস তাতেই আমার কাপড় পরিষ্কার হয়ে যায়। কতটা নোংরা জুতোটা ছিল। এক পাক দেখলে না তোমাদের দাদা চিনতে পারে না। সকাল সকাল কাঁচা হয়ে গেলে রোদটা পুরো লাগে। প্রত্যেক দিন বিকেলবেলা বৃষ্টি হচ্ছে আধা ঘন্টা, আর পরে বেলা হলে পরে মেঘলা ওয়েদার হয়ে যাচ্ছে। তুমি চলে আসবে?
যাবে মিস্ত্রি কি বলে শুনবে, তারপর তো আসবে। বৃষ্টি পড়তে শুরু করে দিল। যেদিনই আমি মানে জামা কাপড় কাচবো সেদিনই বৃষ্টি হওয়া যায়। বৃষ্টি পড়তে শুরু করে দিয়েছে। কালকের বৃষ্টি হয়নি, আমি ভাবলাম যে ঠিক আছে দুদিন বৃষ্টি হচ্ছে না, জামা কাপড়গুলো কেচে নিই। আজকে দেখো শুরু হয়ে গেছে।